Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
শেখ, জামাতে সলাত আদায় করার সময় ইমাম সামি আল্লাহ লিমান হামিদা বলার পর মুক্তাদি কি সামি আল্লাহ লিমান হামিদা বলতে পারবে? এটা কি হাদিস দ্বারা প্রমাণিত? যদি একটু বলতেন তাহলে উপকৃত হইতাম। এই বিষয়টাই ওলামাদের, ফোকাহাদের দুটো মত রয়েছে। শাফি মযহাব হচ্ছে যে ইমাম সামি আল্লাহ লিমান হামিদা বলবে আর মুক্তাদিরাও সামি আল্লাহ লিমান হামিদা বলবে। আমাদের দেশে আহলে হাদিস কিতাবগুলিতে এই মতটাকে লিখেছে, কারণ আমাদের দেশের শাফি মযহাবটা আর প্রচলনটা আহলে হাদিসের মাঝে বেশি আছে। তো dr asadullah al galib হাফিজাহুল্লাহ তাআলার যে সালাতুর রসুল, তাতে এটাই এটাই লিখেছেন। কিন্তু আরব দেশের যতগুলি কিতাব রয়েছে, শেখ আলবানির হোক, শেখ ইবনে বাজের হোক, অথবা বড় বড় শেখদের সমস্ত কিতাবে রয়েছে যে ইমাম বলবে সামি আল্লাহ লিমান হামিদা আর রব্বানা লাকাল হামদ, দুটোই বলবে, কিন্তু মুক্তাদি কি বলবে? রব্বানা ওয়ালাকাল হামদ বা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আরও একটি বড় দোয়া আছে, এটা বলবে। অর্থাৎ মুক্তাদিরা সামি আল্লাহ লিমান হামিদা বলবে না। এটা হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বালের মযহাব, এখানে পার্থক্য। আরব দেশের ওলামাদের কাছে ইমাম আহমদ বিন হাম্বালের মযহাবটা বেশি শক্তিশালী, আর শাফি মযহাবের অনুসারীদের কাছে এই ইমাম শাফির মত, যেহেতু তারা মুকাল্লিদ। আহলে হাদিস যারা আমাদের দেশের পড়া আহলে হাদিস, তারা ওই শাফি মযহাবের ফতোয়াকে শক্তিশালী মনে করে, কিন্তু আরব দেশে পড়া মাদানী আলেমরা বলেন যে না, এটা বেশি শক্তিশালী। তবে কেউ যদি বলে নাই সামি আল্লাহ লিমান হামিদা মুক্তাদি, তো জায়েজ, যেহেতু ফিকার ইখতিলাফ এটি। কিন্তু উত্তম হচ্ছে যে ইমাম সামি আল্লাহ লিমান হামিদা বলবে আর রব্বানা ওয়ালাকাল হামদ দুটোই বলবে, কিন্তু মুক্তাদি শুধু রব্বানা ওয়ালাকাল হামদ বলবে। দলিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস, ওয়াইযা ক্বালা আল ইমাম সামি আল্লাহু লিমান ফাকুলু রব্বানা ওয়ালাকাল হামদ। যখন ইমাম বলবে সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলো রব্বানা ওয়ালাকাল হামদ। এ কথা বলেনি যে তোমরা সামি আল্লাহু লিমান হামিদা বলো তারপর রব্বানা ওয়ালাকাল হামদ বলো, এই কথা কিন্তু হাদিসে আসেনি, প্রসিদ্ধ হাদিস।